Hello everyone, good morning সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল রবিবার, এখন ঘড়ি কাঁটায় বলতে 6টার মতন বাজে, জানো, সকাল 6টা আর কি। ঘুম থেকে জলদি উঠে পড়েছি, 6টাও কিন্তু অনেকটাই জলদি হয়ে যায় আমার পক্ষে আর কি, কারণ ঘুমাইতে ঘুমাইতে তো অনেকটাই রাত্রি হয়ে যায়। তাই এই যে 6টার টাইমে ওঠা কিন্তু একটা কিন্তু অনেক বড় কথা আর কি। তো যাই হোক, যেহেতু কাজ থাকে, আর জানোই তো কাজ থাকলে ঘুমই ধরে না। আজকে না ঘুম থেকে উঠে আগে মাম্মামকে না মানে হাতের নখগুলো না অনেকটা বড় হয়েছিল, সেইগুলো আগে কেটে দিলাম। ও যদি উঠতো না, আমি না কিছুতেই পারতাম না। অনেক চেষ্টা করেছি, ও যখন জাগনা থাকে কিছুতেই পারি না। তাই ও যখন ঘুমিয়ে পড়ে তাই ওর হাতের নখগুলো আগে কেটে দিই, কারণ জানোই তো হাতের নখ বড় থাকলে কতই যে খামচা খামচি দাগ হয়ে যায়। তাই একটু বড় হওয়ার লগে লগে আমি না কেটে দিই আর কি। তো ওইদিকে তো ঘরটা ঝাড় দেওয়া হলো, তারপর আসি বিছনা উঠাইতে, কারণ বাপ বেটি উঠে গেছে, তাই এখন বিছনাটা পরিষ্কার করে নিচ্ছে আর কি। আর না ঘরে একটা বিছনাটা যদি না পরিষ্কার করি না, তখন মনে হয় ঘরটায় যেন কেমন যেন দেখা যাচ্ছে। তাই ঘুম থেকে উঠে বিছনাটা পরিষ্কার করে নেওয়ার পর মনে হচ্ছে যে যা হোক তা হোক একটা কত বড় কাজে থেকে বেঁচে গেছি আর কি। তারপর এদিকে তো আমি একটু বিছনা গুছাইতে গুছাইতে মাম্মামও কিন্তু এসে পড়েছে আর কি, কারণ ওর বাবা ওর জন্যে খাওয়া বানাইতেছে আর কি, সেজন্য আমার কাছে দিয়ে গেছে। আর আমার মায়ের দুষ্টামি দেখতে পাচ্ছ, ও না এখন না দাঁড়াতে শিখে গেছে, তাই ও না কিছুতেই বসে থাকে না জানো, এই টিপ টিপ করে দাঁড়া হয়ে যায়। যদি একবার পড়ে যায় তাহলে অবস্থাটা কী হবে ভাবছো একবার। তো যাই হোক, ওই ঘরটা গোছানো হয়ে গেছে, তারপরে এই ঘরটাও কিন্তু গুছিয়ে নিয়েছি আর কি। ওদিকে মাম্মামের খাওয়া দাওয়া শেষ, আমরা বললাম চলো একটু ঘুরে আসি, মানে এই যে একজনের বাড়িতে যাব সেজন্য আর কি খেতে আইসি আর কি। আমরা কিন্তু অনেক দিন পরে খেতে আইসি জানো, আমাদেরও কিন্তু ক্ষেত আছে আর কি, আমাদের না আমার মামা শ্বশুরের জায়গা আছে, সেটাই আর কি ক্ষেত বলে আর কি। তো আমাদের বাড়ির ওই সাইডে আর কি ধান ক্ষেত করেছে আর কি, অনেকটা কিন্তু সুন্দর দেখতে জানো। অনেক দিন পরে এই জায়গায় আসলাম। সকালে না ঘুরু ঘুরু করলে কিন্তু অনেকটাই ভালো লাগে, মনটা কিন্তু অনেকটাই ফ্রেশ হয়ে যায় জানো। আর আমার মাম্মামের অবস্থা দেখতে পাচ্ছ, ও তো উকি দিয়ে দিয়ে দেখতেছে আর কি। আমি তো এদিকে দাঁড়ায় দাঁড়ায় অনেকটাই মজা নিতেছিলাম আর কি। আমি তো ভুলেই গেছিলাম আজকে তো মাম্মামের ভ্যাকসিন আছে আর কি, তাই তাড়াতাড়ি করেই চলে যাচ্ছিলাম বাড়িতে আর কি। জানো এক জায়গায় যাওয়ার থাকলে কতই না কাজ থাকে। এই যে আমি যে খেতে ক্ষেত করি সেই খেতে না এই থলপদ্ম হয়েছে, জানি না তোমরা কি বলো, এই ফুলটাকে না আমরা বলি থলপদ্ম।
এক এক জায়গায় হয়তো এক একটা নাম আর কি। ফুলটা কিন্তু দেখতে অনেকটাই বড় জানো। এটা না দুর্গাপূজার পর পরে না ফোটা আরম্ভ করে। এটা কিন্তু লক্ষ্মী ঠাকুরের চরণে দেয়। আজকে না অনেকটাই পেয়েছি জানো, আমার তো খাঁচি একদম ভরে গেছে। তো এই যে এসে এদিকে পূজাটা দিয়ে নিচ্ছে আর কি, সব ঠাকুরকেই একটা একটা করে দিচ্ছি আর কি। তারপর না আর এই যে আমার গুরুদেবকে আর ভোলে বাবার জন্য একটাই ছিল আর কি, তাই দুইটা ঠাকুর রাগ করার থেকেই অর্ধেক অর্ধেক করে দিয়ে দিলাম। তারপর তো এইদিকে বরমশাই খাওয়া নিয়ে এসে, আজকে না মানে একটু আর কি দেরি হইতেছিল, তাই বরমশাই এদিকে দোকান থেকে কিনে নিয়ে এসে জানো। আমার তো কিছুতেই ভালো লাগে না দোকানে খাবার আর কি, নিয়ে এসেছে এখন তো খাইতেই লাগবে জানো। তো এই যে বরমশাই আজকে বলে চিকেন খাবে, আর আমি বলছিলাম গুঁড়ো মাছ খাবো জানো। গুঁড়ো মাছ খাইতে না অনেকটাই ভালো লাগে জানো। তো এই যে মাছ আর মাংসটা ঢেলে এখন ধুয়ে টুয়ে নিব, কারণ ওইদিকে মাম্মাম ঘুমিয়ে আছে, পট করে এগুলো রেডি করে নিই, আর পাইলে পরে রান্নাটাও বসিয়ে দেবো। কারণ জানোই তো বাচ্চা থাকলে আর রান্না বাড়ি তো দূরের কথা, কোনো কাজই কিন্তু ভালো মতন হয় না জানো। মুসুর ডালটা না কালকেই ভিজিয়ে রাখছিলাম, তো বানানো আর হয় নাই আর কি। তো এটাই এখন ভাতে দিব আর কি। তো এটার মধ্যে মানে পেস্ট করেছি, ওই যে মানে মিক্সিং জারে করেছি জানো, দু একটা মরিচ দিয়েছি, তার সাথে কাঁচা তেল আর লবণ মেখে ভাতটা মানে মাঝখানে দিয়ে দিচ্ছিলাম। ভাত কিন্তু উপর দিয়ে একদম দিয়ে দিয়েছি। ওদিকে আমার চটচটি হয়ে গেছে, তারপর কিন্তু এদিকে চিকেনটাও বসায় দিয়েছি। ওদিকে আবার মাম্মাম আর কি উঠে গেছে, তাই চটপট করে এইসব করে নিচ্ছি জানো। আমার না মাঝে মধ্যে মনে হয় আমি যদি জাদু জানতাম হয়তো আমি ঝটপট করে সব কিছু করে নিতাম আর ঘুমাইতে পারতাম অনেকক্ষণ। এখন তো এত ঘুম ধরে তাও আর ঘুমাইতে পারি না জানো, এই যে সময়ের অভাবে আর কি। তো যাই হোক, এদিকে মাম্মামকে নিয়ে চললাম এখন মানে পোলিও খাওয়াইতে। দিদি ফোন করেছিল আজকে নাকি ওকে পোলিও খাওয়াবে আর কি, তাই এই যে তিনজন মিলেই যাচ্ছি। কিন্তু এই যে ও তো কিছুতেই পোলিও খাবে না, তারপর তো আরেকটা দিদি ধরলো, তারপর মানে পোলিওটা খাওয়াইলো আর কি একটা স্কুলের মধ্যে। তোমরা হয়তো ভাববে রবিবারে আবার পোলিও হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, রবিবারে পোলিও আর কি। তো এই যে মাম্মামের যেহেতু এটা আর কি মানে দু তিনবার হয়েছে আর কি, এই যে স্কুলের মধ্যে এটা যেহেতু প্রথম পোলিও তাই আর কি। তো পোলিও খাওয়া শেষ, এখন না ওই যে হাতের মধ্যে কালার করে দিচ্ছে আর কি। আগে আমরা যখন এই পোলিও খাইতাম এই কালারটার জন্য না অনেকটাই খুশি হইতাম জানো। তো এই যে বাড়িতে আসার পর এখন না ভাত খাবো আর কি। তার মধ্যেই কিন্তু আমার বরমশাইটা অকাম করে বসেছে, তোমাদেরকে দেখাবো ভাত থেকে বার করাটা। ওই যে ডালটা যে রেখেছিলাম সেটাই আমার বরমশাই তো আগেই বের করে রেখেছে, ও না জানতো না আর কি। তো যাই হোক, অনেকটা কিন্তু সুন্দর হয়েছে আর কি। তারপরে এই যে মাছের চচ্চড়ি, ওইদিকে চিকেন কষা, তার সাথে এদিকে শাশুড়ি দিয়েছিল কচু আর কি।
তো খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার কিন্তু কাজকামও করে নিয়েছি। এদিকে আবার রেডি হব, বাজারে মানে মেলাতে যাব। এদিকে আবার আরেকটা মেলা হচ্ছে আর কি, আমাদের বাড়ি থেকে প্রায় আধা ঘন্টার মতন লাগে আর কি। এখন ঘড়ি কাঁটায় বলতে 8:30টার মতন বাজে আর কি। আমরা না এই যে কোনো টাইমে না সন্ধ্যার সময় যাইতে পারি না, কারণ জানোই যার যার দোকান থাকে তারা তো কোনো দিন সন্ধ্যার সময় বাড়াতেই পারে না, আর আমি তো একাই কীভাবে যাব। তো এই যে বরমশাই আসার পরে না যাবো বলো। আস্তে আস্তে তো মাম্মামি দিকে ঘুমিয়ে পড়েছে। এই দেখতে পাচ্ছ এখনও কিন্তু লোকজন অনেকটাই আছে জানো। এটা কিন্তু শালমারার আর কি লক্ষ্মী মেলা, এই জায়গাও কিন্তু জুবিনদার ফটো দিয়েছে আর কি। এই যে লক্ষ্মী ঠাকুর এসে আগে মাম্মামকে গাড়ির মধ্যে দিয়েছি আর কি। মাম্মাম তো কিছুতেই নামবে না আর কি। ওর বাবা না অনেকবার নেওয়ার চেষ্টা করলো, তাও না কিছুতেই নামছে না। তারপর কি আমি নিয়ে এখন মেলা দেখবো, কারণ আমাদের তো আবার বাড়ি ফিরতে হবে বলো, কারণ নাহলে অনেকটা টাইম হয়ে যাবে বলো। আর দোকানপাটও কিন্তু অনেকটাই বসেছে। আজকে বর বলেছে সে নাকি ওই যে খেলা খেলেছে সেটা নাকি খেলবে আর কি, মানে হয় না ওই যে গ্লাস ফেলানো তারপর বল দেওয়ানো সেটাই আর কি। বরমশাই বললো সেটাও নাকি খেলবে। তো যাই হোক ওটারই দোকান খুঁজতেছিলাম আর কি। তারপর আর কি আমার তো যে কোনো দেখি না কেন কিছু তো নিতেই লাগবে বলো। এখন যেহেতু সংসার করি তাই সংসারে জিনিস নিব। এখন আর চুড়ি মালার প্রতি ইন্টারেস্ট নাই। আগে মেলায় গেলে চুড়ি মালা এটা ওটার প্রতি অনেকটা কিন্তু ইন্টারেস্ট থাকতো, এখন আর না অত ইন্টারেস্ট নাই। এখন ভাবি সংসারের জিনিস করব। মানে বয়সের সাথে সাথে না মানে থিঙ্কিংগুলো কিন্তু অনেকটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক এদিকে বরমশাই কিন্তু এসে কিন্তু খেলা আরম্ভ করে দিয়েছে। মানে ওটা ছিল 20 টাকা, মানে 6টা বল দিয়েছে, 20 টাকা করে ফেলতে লাগবে। তারপরে এদিকে কোম্পানি ছিল 20 টাকা 10 টাকা। তো ওইদিকে দিয়ে ন্যাপথলি ট্যাপথলি অনেক কিছুই নিলাম আর কি। তারপর আইসি মানে মাম্মার জন্য আরেকটা আর কি ছুরি দেখতে। তো এই যে আবার আইসি এই দোকান আর কি। তো খালি দোকান আর দোকান বলো, মণিপুরি গোল কিন্তু আর মণিপুরে সেগুলো কি হয়। আমি যে চুড়ি নিয়েছিলাম না সেটার কিন্তু কালার উঠে গেছে জানো। আমি একদিকে অনেকটা কিন্তু তাড়াতাড়ি করছি, জানোই তো ছোটো বাচ্চাকে নিয়ে এসেছি, তাড়াতাড়ি আমাদের বাড়ি যেতে হবে। আর এখন না ঠান্ডাও কিন্তু অনেকটাই পড়ে গেছে, তাই তো বর ব্যাগ নিয়েছে, ব্যাগের মধ্যে না অনেকটা কিছুই আছে জানো। তারপরে দিয়ে আর একটা বলে খেলবে আর কি। তো এই যে টিকিট খেলা আরম্ভ করেছে। আমার বোন না মাম্মামকে দিয়ে উঠাইছে জানো, আর আমার মাম্মাম একটা মগ পেলো, তারপর তো সাবানের খাঁচি, তারপর আবার বেলচা পেয়েছে। এই যে অনেকটি কিন্তু কাজের জিনিস পেয়েছে জানো আমার মাম্মাম, আমার মাম্মামের হাত দিয়ে নিয়েছে জানো। তারপরে এই ঘোরানিটা অল্পের জন্য কিন্তু মিস হয়ে গেল, নিয়েছে 7 মারলো 6। তারপর তো মেলায় এসি আর না খেলে হয় বলো, তাই এদিকে চাউমিন খেয়ে নিচ্ছি আর কি। বরমশাই বলো সে নাকি চাউমিন খাবে, আর আমি চিকেন পকোড়া আর কি।
তো খাওয়া দাওয়া শেষ করেছি, পান না খাইলে হয়, তো এই যে পান খাইয়ে নিলাম আর কি। তো পান টান খাওয়ার পর মাম্মাম তো এদিকে আমাকে পুরো মার দিচ্ছে আর কি। তো এই যে আমরা এখন বাড়িতে চলে যাব আর কি। তো এই যে মামামকে এখন সোয়েটার পরা দিলাম, তার সাথে একটা তোয়ালেও নিয়ে এসেছিলাম জানো। এই যে এইসব কিন্তু আমার মাম্মামই আর কি পেয়েছে। তারপর ক্লিপগুলো আর কি কিনেছি আর কি, ওই যে 20 টাকা দামের 10 টাকা দামের কোম্পানি থেকে। আমি না প্রায় ওরম টাইপের দোকান থেকেই কয়েকটা যেগুলো আর কি যাবতীয় বস্তু সেগুলো কিন্তু নিয়ে নিই আর কি। ওই নেপথলিগুলো কিন্তু 20 টাকা করে নিয়েছে জানো। তারপরে এই যে মাম্মামের খেলনাটা নিয়েছি আর কি। মেলায় গেছি আর মেয়ের জন্য জিনিস নেবো না তাই কি হয়, তাই এই যে মেয়ের জন্য কিন্তু নিয়েছি। রাত্রির এখন 12টা বাজে, তাও কিন্তু আমার মাম্মামের এখন ঘুম চোখে নাই। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দিবে।